বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দশ একর একটা রেডিমেড প্রজেক্ট দেখাবো, খামার প্রজেক্ট খামার। দেশ ও প্রবাস থেকে অনেকে আমার থেকে প্রজেক্ট চাইতেছেন আপনারা রেডিমেড, নদী সাগর থেকে অনেক দূরে। তো এরকম পরিবেশে আজকে আপনাদেরকে এই খামারটা দেখাবো। এটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই থেকে আড়াই কিলোমিটার পাশে। এই যে মুখে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে শুরু করে এখানে আমি আপনাদেরকে মুখটা একটু দেখাই দিই। এদিকে একেবারে সামনে একটা বাড়ি আছে, ওনাদের বাড়ি পর্যন্ত এই যেভাবে দেখতেছেন গাছগাছড়া সহকারে এই ফাঁকা রাস্তা থেকে বেশ বড় একটা মুখ আছে। এই যে সবগুলা লই এই পিছনের দিকে লই একেবারে দেখেন, এই যে পিছনে এগুলো সম্পূর্ণ রেডিমেড খামার প্রজেক্ট। তো এদিকে যাইয়া একেবারে সোজা সামনে ওই যে একটা ঘর দেখা যাইতেছে, এই ঘর এটার আরও পশ্চিমে আছে আপনার রাস্তার পাশে মুখ। তো মোটামুটি মুখটা বেশ বড় বড় মুখ আছে। তো আপনারা যারা চাইতেছেন যে সুন্দর পরিবেশে একটা রেডিমেড প্রজেক্ট খামার চাইতেছেন যে একটু বড় আকারে, তো অনেকে আমাদের কাছে ফোন করেন যে কাগজপত্র, অরিজিনাল কাগজপত্রের সাবকাওয়ালা রেস্টুরেন্টের বড় যদি কোনো খামার প্রজেক্ট থাকে আপনারা আমাদেরকে দেখান। তো এই প্রজেক্টটা আপনারা দেখতে পারেন। এই যে যেভাবে দেখতেছেন এই গাছগাছড়া সবগুলো সহ একেবারে এটা হচ্ছে ঢোকার মুখ। এই পিছনের দিকে যতটুকু যাইবেন পুরাটাই আপনার পুকুর এবং গাছপালা লাগানো, পাড় বাঁধানো, খুবই সুন্দর, এবং কারেন্টের লাইন আছে ভিতরে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই ফারে আপনার বেশ কিছু নারকেল গাছ এবং কাঠ গাছ এবং বিভিন্ন প্রকার মোটামুটি গাছপালা দিয়ে সাজানো। আর এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে ঢুকার ভিতরের দিকে যাওয়ার রাস্তা। এদিকে এগুলা কিন্তু পুকুর বলতে এত গভীর না, শুধু মাটি উঠাইয়া ফাটটার বেঞ্চে এরকমই। তো আপনারা সংস্কার করে নিলে মোটামুটি এটা খুবই সুন্দর দেখা যাবে। আর এটা পড়ে আছে তো এই জন্য এভাবে দেখা যাইতেছে। তো আপনারা যখন এটার পরিবেশ করে নেবেন তখন সুন্দর লাগবে। তো এই যেভাবে দেখতেছেন ওই যে ওইদিকে একটা বাড়ি আছে, ওনাদের বাড়ির লাস্ট সীমানা পর্যন্ত এই মুখ থেকে শুরু করে এখানে আপনার এটা দশ একর, দশ হাজার শতাংশ অথবা দশ হাজার ডিসিমেল অথবা দশ একর, বা যেভাবে যে যেভাবে আপনারা চিনেন। তো আমরা একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখাই। এই দেখেন বেশ কিছু গাছ আছে, এগুলা কাঠ গাছ, ফপন গাছ। আর এই যে দুদিকে মোটামুটি আপনার পুকুর, বেশ সাজানো গোছানো এই পুকুরটা। অনেকে আছে যে আপনারা জমি কিনে খামার করতে চান, তো আসলে জমি কিনে খামার করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয় বা এগুলো সংস্কার ইয়া করা লাগে, আপনার এই পুকুর করা লাগে বা পাড় বাঁধা লাগে। তো এটা হচ্ছে একেবারে রেডি করা, যে আপনারা যারা রেডি করা একেবারে খামার চাইতেছেন আপনারা এটা দেখতে পারেন।
খুবই সুন্দর। এটা শহরমুখী। আমাদের এই যে আপনারা যারা এই খামারটা দেখবেন অথবা প্রজেক্টটা দেখবেন, আপনারা সোনাপুর আসবেন, নোয়াখালী সোনাপুর আসি, সোনাপুর থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া একেবারে কাছে, আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ দুই থেকে আড়াই কিলোমিটার পাশে এই প্রজেক্টটা সম্পূর্ণ রেডি করা। এই যে দেখেন একেবারে ওই যে ওইদিকে পিছনের দিকে বাউন্ডারি করা আছে, আর এদিকে এই যে ওনাদের বাড়ি পর্যন্ত। এখানে প্রায় আপনার আটটার মতো পুকুর আছে, আটটার মতো পুকুর আছে এবং নারকেল গাছ আর বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো গোছানো। আর এই মাঝখানে কিন্তু কারেন্টের লাইন, যে দেখেন মাঝখানে কারেন্টের লাইন। আর এটা এটা কিন্তু সম্পূর্ণ এগুলো প্রজেক্টের রাস্তা, এটা এখানে কোনো ওই ব্যক্তিগত রাস্তা না। খুবই সুন্দর লাগে দেখার মতো প্রজেক্ট, একেবারে সাজানো গোছানো। আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ আপনারা অনেকে আমাদের কাছে এই বলেন যে ভাই নদী থেকে দূরে অথবা এই ভাঙনের কোনো ভয় নাই, এরকম একটা রেডিমেড প্রজেক্ট দেখান যে খুব সুন্দর, তো আপনারা এটা দেখতে পারেন। আমার কাছে প্রজেক্টটা খুবই ভালো লাগছে, তো আপনাদের কাছে আসলে ভালো লাগবে। এ সুন্দর এই যে পার করা দেখেন, পাড়ের উপরে নারকেল গাছটা সহ কাঠ গাছটা সহ মোটামুটি খুবই সুন্দর। তো এদিকে যে ভিতরের দিকে আমরা যাইতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। আর এখানে ভিতরে ওনারা টুকটাক এই যে এটা একটা ঘর ছিল, ওনারা লোক থাকতো এবং বা ওনারা ওনাদের মতো করে সাজাইছে। তো আপনারা যারা দেখবেন আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারা আসবেন, দেখবেন, যে কোনো জায়গা থেকে আসবেন, নোয়াখালী সোনাপুর আসবেন, সোনাপুর থেকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া আপনারা এই প্রজেক্টটা আসতে পারবেন নলুয়া ভুঁইয়াহাট রোডে। সামনে গেলে বাউন্ডারি আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। সবসময় যারা জায়গা জায়গা জমি বিজ্ঞাপন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। কান্দিগুলো সম্পূর্ণ ইয়ে করা আছে, কান্দি করা আছে এবং কান্দির পাশে গাছপালা আছে। তো আপনারা যেভাবে আছে সেভাবে নিয়ে একটু সংস্কার করে আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। আর এদিকে এই যে দেখেন ওয়াল করা আছে, পিছনের দিকে একটা বাউন্ডারি ওয়াল করা আছে।
এখানে দশ একর, দশ একর হচ্ছে আপনার এক হাজার ডিসিমেল অথবা এক হাজার শতাংশ। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন একেবারে ফাড়ে ফাড়ের উপরে গাছপালা লাগানো, অনেক পুরাতন এই প্রজেক্ট। ওই যে একেবারে রাস্তা পর্যন্ত। এই দেখেন এগুলো কি সুন্দর দেখার মতো। কিছু কিছু পুকুর আছে পরিষ্কার দেখা যাইতেছে, আর গাছপালাগুলো খুবই সুন্দর। এই যে এদিকে বাউন্ডারি করা, এই যেভাবে দেখতেছেন এভাবে সম্পূর্ণ পার পর্যন্ত। এই পিছনে যেভাবে দেখতেছেন এভাবে সুন্দর ওয়াল পর্যন্ত। এখানে দশ একর রেডিমেড এই প্রজেক্ট। তো আপনারা এই প্রজেক্টটা নির্ভয় নিতে পারেন। এখানে কোনো প্রকার ডাকাইতে কোনো ভয় নাই, আপনার সন্ত্রাস চাঁদাবাজ কিছুই নাই। আপনারা দেশ দেশ বিদেশের যে যেখান থেকে আসবেন আপনারা খুবই সহজে আসতে পারবেন এবং পরিবেশ সুন্দর, নিরিবিলি, দেখার মতো পরিবেশ এবং আশপাশে কোনো প্রকার কোনো ঝামেলার কোনো লোক নাই। আশপাশে বাড়িঘর আছে। তো আপনারা এই আশে আরও আশেপাশে অন্যান্য খামার আছে, তো আপনারা মোটামুটি যে কোনো কিছুতে আপনারা খুবই সহজে নিতে পারবেন, কারণ এখানে কোনো প্রকার ওরকম কোনো ঝামেলার কোনো কিছু নাই। কারণ আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ওইখানে কি সন্ত্রাস চাঁদাবাজ আছে কিনা বা কোনো প্রকার এরকম কোনো ঝামেলা আছে কিনা, তো এরকম কোনো কিছু নাই, আপনারা নির্ভয়ে নিতে পারবেন।
তো আসলে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশে কিন্তু জায়গা জমির দাম একটু বেশি আপনারা জানেন, এবং কবিরহাট উপজেলা অথবা নলুয়ার জায়গার দাম কিন্তু বেশি। তো সব কিছু মিলে যদি এই জায়গাটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, এটার দাম দেবেন আপনারা প্রতি শতাংশ সাতাশ হাজার টাকা। দশ একর প্রজেক্ট প্রতি শতাংশ সাত সাতাশ হাজার টাকা। এক হাজার শতাংশ অথবা এক হাজার ডিসিমেল প্রতি শতাংশ সাতাশ হাজার টাকা করে আপনারা এটা ক্রয় করতে পারবেন। যদি জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।